তার মধ্যে এখানে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের আমাদের ফকন ভাই আছেন আমাদের আরও সহযোদ্ধারা আছেন তারা সংহতি জ্ঞাপন করে আসছেন রাকিব ভাই এবং অনেকে আসছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমার পাশে এসে দাঁড়িয়েছেন আমার এই অংশ গতকাল বিকাল সাড়ে তিনটা থেকে সম্ভবত চারটা থেকে শুরু হয়েছে আমাদের এই অংশন চলছে আমি একা একা দাঁড়িয়েছি এই জন্য যে আমরা নির্বাচন কমিশনকে ভয়ভীতি প্রদর্শন করতে চাই না তাদের দরজায় ধাক্কা দিতে চাই না এবং আমরা অনশনের মাধ্যমে আবেদন জানাই যে আপনারা আমাদের বিষয়টি বিবেচনা করুন দেখেন আপনারা আদালতের আদেশে অনেক সংগঠনকে নিবন্ধন দিয়েছেন অন্তত দশ সংগঠন দিয়েছেন তার অর্থ কি হচ্ছে আদালত বলেছে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য কিন্তু কিন্তু আপনারা বলেছিলেন তারা নিবন্ধন পাওয়ার যোগ্য না তাহলে আপনারা ভুল প্রমাণিত হয়েছে। আমার প্রশ্ন হলো আপনারা এতগুলো দলের ক্ষেত্রে ভুল করছেন তাহলে আমার দলের ক্ষেত্রে ভুল করছেন না সঠিক করছেন এটাও কি আদালতে গিয়ে বুঝতে হবে এত জটিলতা আমরা চাই না আমাদেরকে যদি এই সময়ে এসে আপনারা আদালতে পাঠান তাহলে এর চেয়ে কষ্টের কিছু আর থাকবে না আমরা চাই আদালতে যাব না আপনারা আমাদের নিবন্ধনের জটিলতারা সমাধান করে দিবে করতে চাই এই গণঅভ্যুত্থানে আমাদের অনেক সহযোগিতা মারা গেছে আমাদের এই ছোট সংগঠনের আমরা জেল জুলুম খেটেছি রিমান্ডের শিকার হয়েছি এখন আপনারা আমাদের চেহারা দেখে চিনতে পারতেছেন না তো এটাই আর কি বিষয় আমাদের চিনছেন না আমরা নির্বাচন করতে চাই আমাদের সেই সুযোগটা দিবেন আপনারা আমাদের প্রতি আর জুলুম করবেন না গত মার্চ মাসে আবেদন আপনারা দেখেন মার্চ কতদিন আমাকে মাস সময় দুইটা দিলেন না আপনারা মাস সময় দিতেন আদালতে যাওয়ার জন্য আমি চেষ্টা করতাম সেই সময় এসে আমাকে না বলছেন আমরা এটা মানতে পারছি না এই অনশন চলবে আমরা কোন পর্যায়ে যাই থামবো আমরা জানি না যতক্ষণ আমার এই শরীরে শক্তি আছে বল আছে আমার এই অনশন চলবে এবং সাধারণত অনশন করতে গেলে মানুষ পানি খায় তরল খায় খাবার খায় না আমি গতকাল থেকে এক কোটা পানিও আমার গলায় দেয়নি আমি এখানে আছি গলায়ের পবিত্রতা যে আমি কোনো কৃত্রিম অনশন করতে চাই না এটা আমার স্যাক্রিফাইস আমরা অনেক কষ্ট করছি এইটুকু কষ্ট করতে আমরা রাজি আছি আরও কষ্ট করব। দেখ দেখি আমাদেরকে ইলেকশন কমিশন ততক্ষণ এখানে দাঁড়িয়ে রাখে আমরা দেখতে চাই আমরা সবার সহযোগিতা চাই বিকাল তিনটায় আমরা একটা ব্রিফ করব। আমরা তাদের কাছে অনেকবার লোক পাঠিয়েছি খবর নেওয়ার জন্য তথ্য নেওয়ার জন্য তারা সহযোগিতা করছে না তথ্য দিচ্ছে না তো সেই তথ্যগুলো পেলে আমরা বিকেলে চ্যালেঞ্জ করে আমরা একটা ব্রিফ করবো সবাইকে অনেক ধন্যবাদ ধন্যবাদ যারা সংহতি জ্ঞাপন করার জন্য এসেছেন আসসালাম আলাইকুম